হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আসলে কইতাম চাই না কোনো কিছু, তারপরেও কইতে হয়, এমনও কিছু কথা আছে না কইলে নয়। আসলে সৌন্দর্য এমন সুন্দর, দেখতেও সুন্দর, আসলে দেখতেও ভালো লাগতেছে বিষয়টা। আসলে এটা কি এমন কি, এটা কি ফল বা কি জিনিসটা, কি গাছ, কি গাছের ফুল এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই জানেন, ঠিক আছে, অনেকেই চিনেন, বাড়ির আশেপাশে থাকে। তো আমার এই মুহূর্তে স্মরণ হইতেছে না কি গাছটা। তো গাছটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আর এই ভালো লাগার বিষয়টা আপনার সামনে তুলে না ধরলেই না হইব, বুঝছেন না? যার জন্য আমি ভিডিও করছি। মূলত আমি যখন যেটা পারি সেটাই তুলে ধরি, আপনার সামনে ভিডিও করি আর কি। তো আজকে এই যে ফুল গাছটা, ঠিক আছে, ফুল গাছ বা যেটাই কই, এটা একটা মনে করেন যে ঔষধি গাছ বলেও কথা, এগুলা দিয়ে ওষুধও তৈরি করে মানুষে। তো মূলত এটা কি গাছ আর কি গাছের ফুল, এই যে খুব কাছে থেকে আপনারা দেখাইতাছি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা কি গাছ আর কি ফুলের গাছ এটা, বা কি গাছ এটা মূলত, ঠিক আছে? তো ধন্যবাদ, সবাই কমেন্টে জানাবেন মতামত যে এটা কি গাছ হতে পারে।